Start. তোমার কাছে মাত্র চল্লিশ সেকেন্ড সময় আছে। চল্লিশ সেকেন্ড সময়ের ভিতরে আজকে সব থেকে বেশি ফুচকা যে খেতে পারবে সে পেয়ে যাবে একশো টাকা পুরস্কার।
ভেঙে চুরে বাইরে পড়লে হবে না। তিন,
তিন, চলো চলো চলো, তোমার কাছে মাত্র চল্লিশ সেকেন্ড সময়। মাটিতে বেলুন পড়ে গেলে আউট হয়ে যাবে, মাটিতে বেলুন পড়ে গেলে আউট হয়ে যাবে। চার, চার, চলো চলো চলো, পাঁচ, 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 ছয়, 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 সাত, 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 তো ছোড়ো ছোড়ো, আট, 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 স্টপ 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 স্টপ। তোমার হয়ে গেছে, চল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
নটা,
চল্লিশ সেকেন্ড সময়ের ভিতরে তুমি কটা খেয়েছো?
নটা,
নটা, তাই তো?
দশটা।
এই নটা,
এইবার কে আসবে?
গালে এটা ধরা যাবে না?
গালেরটা নিয়েই তোমার নটা হয়েছে।
ওইটা নিয়েই নটা।
নটা হয়েছে, আমরা সবাই গুনেছি, নটা হয়েছে।
নটার আমি গুনেছি দশটা হয়েছে।
তুমি ভুল গুনেছো।
আচ্ছা বন্ধুরাই বলবে।
আচ্ছা ঠিক আছে, এইবার কে আসবে?
এবার কে
এবার কে?
এইবার চলে এসো নীলি,
চলে আসো।
নীলি।
তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও চল্লিশ সেকেন্ড আছে। শাশুড়ি মা খেয়েছে কটা? নটা, নটা। আচ্ছা দুই, মাটিতে পড়ে গেলেই আউট হয়ে যাবে, বেলুন মাটিতে পড়ে গেলেই আউট হয়ে যাবে।
দুই,
দুই, তিন, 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 চলো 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 দেখি, তিন, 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 চার, চার।
তিন,
আজকে সব থেকে বেশি ফুচকা যে খাবে, এ স্টপ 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 স্টপ, তোমার বেলুন পড়ে গেছে মাটিতে।
চারটেতে আউট।
তুমি কটা খেয়েছো?
চারটে।
চারটে, চারটে তো আউট, তাহলে তুমি ডিসকোয়ালিফাই।
হ্যাঁ,
এবার কে আসবে?
এবার কে?
এইবার কে আসবে? ইয়ে রিম্পা, রিম্পা চলে এসো। রিম্পা তুমি প্রস্তুত?
হ্যাঁ।
তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও চল্লিশ সেকেন্ড সময় আছে। দেখি রিম্পা কটা খেতে পারে। একটা, একটা, চলো চলো চলো। শাশুড়ি মা খেয়েছে নটা, তোমাকে দশটা খেতে হবে, তবেই তুমি জিতবে। দেখা যাক আজকে কে পায় একশো টাকা উপহার।
চারটে,
চারটে, চারটে, চলো চলো চলো। তোমার হয়ে গেছে কুড়ি বাইশ সেকেন্ড, তাড়াতাড়ি। পাঁচটা, পাঁচটা, মাটিতে বেলুন পড়ে গেলেই আউট হয়ে যাবে। পাঁচটা, ছটা, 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 সাতটা, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি, সাতটা, আটটা, আটটা, stop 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 stop, time out. তুমি কটা খেয়েছো?
আটটা।
আটটা। তাহলে এখনো শাশুড়ি মা এগিয়ে রয়েছে। এইবার আসবে বৌমা, চলে এসো।
বৌমা।
Arpita তুমি প্রস্তুত?
একদম।
তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও চল্লিশ সেকেন্ড আছে। দেখি বৌমা আজকে শাশুড়িকে হারাতে পারে কি পারে না। দুটো, দুটো, তিনটে, তিনটে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চারটে, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি, পাঁচটা, পাঁচটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছয়, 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 দেখি শাশুড়ি মাকে হারাতে পারে কিনা। সাত, সাত, আট, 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 চলো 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 চলো, আট, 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 নয়, দশ, দশ, দশটা, শাশুড়ি মা হেরে, দশ, এগারো, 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 বারো, স্টপ স্টপ, হয়ে গেছে, হয়ে গেছে।
তাহলে আজকের উইনার,
তুমি চল্লিশ সেকেন্ড সময়ে বারোটা খেতে পেরেছো।
বারোটা ফুচকা খেয়েছি।
আজকের উইনার বৌমা।
না হোক,
তুমি পেয়ে যাচ্ছ একশো টাকা পুরস্কার।
একশো টাকা আমার।